আপার চালচলন দেখে আগেই সন্দেহ করেছিলাম কিছু একটা ঘটবেই ঠিক সেটাই হলো অবশেষে আপার এক মিনিট সেকেন্ডের নাটকটা ভাইরাল হলো। যেখানে প্রথম মিনিট যেমন তেমন ছিল শেষের তেরো সেকেন্ড ছিল দারুণ মজার প্রতি মাসে দুই জনের এমন নাটক ভাইরাল না হলে আমাদের পেটের ভাত হজমই হয় না যাই বলেন না কেন আপার অভিনয়টা কিন্তু দারুণ ছিল আপার দেখে আপনি হাততালি দিতে বাধ্য হবেন আর নাটকটি অবশ্যই হেডফোন লাগিয়ে আপার দেখবেন কারণ আপার ডায়লগুলো অনেক বিনোদনমূলক যা একান্তই শুধুমাত্র আপনার জন্যে আপা অনেক দিন আগে থেকেই বড় বড় জাম্বুরা দেখিয়ে আমাদের বিনোদন দিয়ে এসেছে তবে এক মিনিট তেরো সেকেন্ডের বিনোদনটা ছিল সেরা এটার কাছে অন্য সব বিনোদনের কোনো তুলনাই হয় না আপাজে এত বড় মাপের একজন অভিনেত্রী সেটা এই নাটক না দেখলে আমরা জানতেই পারতাম না